কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শ্যামলী কাব্যগ্রন্থের অন্তর্গত বাঁশিওয়ালা ওগো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয় চলা আটক করে ফেলে রেখেছেন কাল ও পারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে তুই হাত বাড়িয়ে দি নাগাল পাইনে কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তিপারের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে নারীর মধ্যে দবদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাঁচাও তুমি জানি নে সে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক গুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপরে আছার খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেননি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সাড়া নেই লোভের ঝাপট লাগে মাথার উপর ধুলোই লুটোই মাথা ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায়ে বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে অমর্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ উড়ে চালি অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে উঠে বিদ্রোহিনী চোখের আরে জানায় ঘৃণা চারদিকের ভিড়ুর ভিড়কে কৃষ কুটিলের কাপুরুষতাকে বাঁশিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানি নে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে ছন্দের মালা শুকো বেনা তার একদিন ঘরপোষা নির্জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘুমটা খসার নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে তুমি জানবে না তার ঠিকানা ও গো বাঁশিওয়ালা সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে